ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Dibyani Mondal জি বাংলার Phulki র মাধ্যমে বিনোদন জগতে ডেবিউ করেন। টিআরপিতেও প্রথমের দিকে ছিল। টিআরপি প্রথম পাঁচে থাকাকালীনই আচমকা বন্ধ হয়ে যায় Phulki. তারপর আর ডেলি সোপে ফেরেননি দিব্যানি। বড় পর্দায় ডেবিউ করবেন তিনি, কিন্তু কোন সিনেমায় থাকবেন বা তার চরিত্রটি কীরকম হবে সেই নিয়ে সঠিক তথ্য এতদিন পাওয়া যায়নি। এবার জানা গেল গুনগুন করে মহুয়াতে দেখা যাবে তাকে, অর্থাৎ মহুয়া রায়চৌধুরীর বায়োপিকে অভিনয় করবেন তিনি, নায়িকার ভূমিকায় থাকবেন। যদিও প্রথম থেকেই জানা গেছিল মহুয়া রায়চৌধুরীর বায়োপিকে নায়িকার ভূমিকায় থাকবেন ছোট পর্দার আর এক জনপ্রিয় নায়িকা Jagadhatri সিরিয়ালের Ankita Mallick. বড় পর্দার জন্য তিনি এখনও ধারাবাহিকে ফেরেননি। মাঝে এমন গুঞ্জনও ছিল মহুয়া রায়চৌধুরীর বায়োপিক থেকে বাদ পড়েছেন অঙ্কিতা। তবে কি সেটাই সত্যি? না, দিব্যানি এবং অঙ্কিতা দুজনকেই দেখা যাবে গুনগুন করে মহুয়াতে নায়িকার চরিত্রে। মহুয়া রায়চৌধুরীর তরুণী বয়সের চরিত্রে দেখা যাবে দিব্যানীকে। অঙ্কিতা থাকবেন বড় বয়সের চরিত্রে। সরস্বতী পুজোয় দুই নায়িকাই ছিলেন ডিসিএম, অর্থাৎ রানা সরকারের প্রযোজনা সংস্থায়।
অঙ্কিতাকে দেখা গেল হলুদ শাড়িতে। Dibyani Mondal পরেছিলেন গোলাপি শাড়ি এবং সবুজ ব্লাউজ।
Dev Entertainment ভেঞ্চার্সের প্রযোজনায় বাইক অ্যাম্বুলেন্স দাদার বায়োপিকেও দেখা যেতে পারে ছোট পর্দার Jagadhatri কে। এই নিয়ে এখনও মুখ খোলেননি Dev এবং অঙ্কিতা। দিব্যানি বড় পর্দার সঙ্গে এবছরই পা রাখছেন ওয়েব সিরিজেও। হইচইয়ে ঠাকুমার ঝুলি সিরিজে শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সঙ্গে থাকবেন। গুনগুন করে মহুয়াতে রয়েছে আরও একটি চমক। এই সিনেমায় মহুয়ার কণ্ঠে গান গাইবেন দেবলীনা নন্দী। সঙ্গীতশিল্পী হিসেবেই এতদিন তিনি পরিচিত ছিলেন। শোনা যাচ্ছে এই সিনেমায় মহুয়ার দিদির ভূমিকায় থাকতে পারেন তিনি। তবে এই খবরে শিলমোহর দেয়নি প্রযোজনা সংস্থা এবং দেবলীনা নন্দী।